তাজিকিস্তান মধ্য এশিয়ার একটি দেশ। এর আয়তন 1,43,100 বর্গ কিলোমিটার। আয়তনের দিক দিয়ে দেশটি বাংলাদেশের থেকে কিছুটা ছোট, তবে জনসংখ্যা 91,10,000 জন। এটি একটি মুসলিম প্রধান দেশ, তবে বাংলাদেশের অধিকাংশ মানুষ এই দেশটির নামই জানে না। তাজিকিস্তান সোভিয়েত ইউনিয়নের অধীনে ছিল। 1991 সালে দেশটি সোভিয়েত ইউনিয়নের থেকে স্বাধীনতা পায়। এ দেশটি জনপ্রিয় খেলাধুলায় অনেক পিছিয়ে, তাই বিশ্বে অপরিচিত। আজকের এই পর্বে আমরা জানব মধ্য এশিয়ার দেশ তাজিকিস্তান সম্পর্কে। তাজিকিস্তানের শাব্দিক অর্থ তাজিকদের আবাসস্থল, যেখানে ফার্সি স্থান অনুসর্গ ব্যবহৃত হয়েছে, যার অর্থ জায়গা বা দেশ। বিংশ শতাব্দীর শেষ কয়েক দশকে সোভিয়েত প্রশাসনের অধীনে চলে যাওয়ার পরই এ নামটি তাজিকদের জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এর আগে কখনও ইরানের কোনো অংশের জন্য অথবা ইরানি ভাষাভাষী লোকদের জন্য এ শব্দটি ব্যবহৃত হতো। সোভিয়েত প্রশাসনই মধ্য এশিয়ার তাজিক জনগণের জন্য এ শব্দটি নির্বাচন করে। তাজিকিস্তান সম্পূর্ণ স্থলবেষ্টিত একটি দেশ। এর উত্তরে কিরগিজিস্তান, উত্তর পশ্চিমে উজবেকিস্তান, পূর্বে চীন এবং দক্ষিণে আফগানিস্তান অবস্থিত। দেশটির রাজধানী ও বৃহত্তম শহর হল দুশানবে। দেশটির সরকারি ভাষা তাজিক এবং মুদ্রার নাম সমনি। দেশটির মোট জনসংখ্যার 96.4% ইসলাম ধর্মের অনুসারী। তাজিকিস্তানে 2009 সালে ইসলামকে সরকারি ধর্ম হিসেবে ঘোষণা করা হয়েছে। এ বিষয়টি সাবেক সোভিয়েত দেশগুলোর মধ্যে তাজিকিস্তানকে আলাদা করে তুলেছে। তবে তাজিকিস্তানে অন্য যে কোনো ধর্ম পালনের পূর্ণ স্বাধীনতা রয়েছে। 2009 সালের তথ্যানুসারে দেশটির 98% লোক মুসলিম, তাদের মধ্যে 95% সুন্নি ও 3% শিয়া মুসলমান, আর বাকি 2%-এর মধ্যে রয়েছে খ্রিস্টান, বৌদ্ধ ও ইহুদি। তাজিকিস্তানের ধর্মীয় স্বাধীনতা ও অধিকার ভোগ করতে ধর্মীয় সম্প্রদায়গুলোকে নিবন্ধন করতে হয়। এই নিবন্ধন ছাড়া কোনো দল উপাসনার জন্য একত্রিত হতে পারবে না। এর ব্যতিক্রম করলে বড় অঙ্কের জরিমানার পাশাপাশি তাদের উপাসনা স্থল বন্ধ করে দেওয়া হয়। তবে দেশটির অধিকাংশ জনগণ তাজিক জাতির লোক। 1929 সালে তাজিকিস্তান সোভিয়েত ইউনিয়নের একটি অংশে পরিণত হয়। 1991 সালে এটি স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার ঠিক পরপরই দেশটিতে সাম্যবাদী সরকার ও বিরোধী দলগুলোর মধ্যে গৃহযুদ্ধ শুরু হয়ে যায়। 1997 সালের জুন মাসে দুই পক্ষ একটি শান্তি চুক্তি স্বাক্ষর করে। যুদ্ধ অবসানের পর রাজনৈতিক স্থিতিশীলতা এবং বৈদেশিক সাহায্য দেশটির অর্থনৈতিক প্রবৃদ্ধিতে অবদান রাখতে শুরু করে। তবে মধ্য এশীয় অন্যান্য দেশগুলোর মতোই বিভিন্ন এনজিও দেশটিতে স্বেচ্ছাচারী শাসন ব্যবস্থা বিদ্যমান। দেশটিতে একজন প্রেসিডেন্টই 1994 সাল হতে দেশটির একচ্ছত্র অধিপতি হিসেবে শাসন করে আসছে। মধ্য এশিয়ার দরিদ্র রাষ্ট্রগুলোর অন্যতম হচ্ছে তাজিকিস্তান। দেশটির বর্তমান অর্থনৈতিক অবস্থাও তেমন একটা সুবিধাজনক স্থানে নেই। অর্থনৈতিক খাতে ব্যাপক দুর্নীতি, সংস্কারের ক্ষেত্রে অপূর্ণতা এবং অব্যবস্থাপনাকেই এর জন্য মূল দায়ী হিসেবে ধারণা করা হয়। 2001 সালে দেশটির অর্থনৈতিক অবস্থা এতটাই খারাপ দিকে চলে যায় যে সে বছরের 21শে আগস্ট রেড ক্রস দেশটিকে দুর্ভিক্ষ আক্রান্ত দেশ বলে ঘোষণা করে, দেশটির জন্য আন্তর্জাতিক সাহায্য প্রার্থনা করে। পরবর্তী বছরগুলোতে তাজিকিস্তান কিছুটা ঘুরে দাঁড়াতে শুরু করে এবং পার্শ্ববর্তী তুর্কমেনিস্তান ও উজবেকিস্তানের চেয়ে ভালো অবস্থানে পৌঁছে যায়। সম্প্রতি দেশটিতে আনজাব টানেল নির্মাণ শেষ হয়েছে, যা পর্বতময় দেশটির উত্তরাঞ্চলের সাথে রাজধানীর যোগাযোগকে সহজ করবে। এ টানেলটি ইরান ও আফগানিস্তানের সাথে দেশটির যোগাযোগের জন্য রাস্তার অংশ হিসেবে তৈরি করা হয়েছে। আর এ বিষয়টি দেশটির অর্থনৈতিক অবস্থাকে আরও সমৃদ্ধ করবে বলে ধারণা করা হচ্ছে। এছাড়া আমেরিকার সহায়তায় তাজিকিস্তান ও আফগানিস্তানের মধ্যে একটি ব্রিজ নির্মিত হয়েছে, যা দক্ষিণ এশিয়ার সাথে তাজিকিস্তানের বাণিজ্যিক সম্পর্ককে মজবুত করতে সাহায্য করবে। দেশটির অর্থখাতের প্রধান ভূমিকা পালনকারী বিষয়গুলো হচ্ছে অ্যালুমিনিয়াম ও তুলা এবং প্রবাসী শ্রমিকদের পাঠানো রেমিটেন্স। রাষ্ট্র পরিচালিত অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি ট্যালকো মধ্য এশিয়ার বৃহত্তম অ্যালুমিনিয়াম কোম্পানি। এছাড়া দেশটি হাইড্রোলিক্স শক্তি উৎপাদনে বিশ্বের সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। এ খাতে দেশটিতে রাশিয়া, চীন ও ইরান অর্থ বিনিয়োগ করছে। তাজিকিস্তানের অর্থনীতিতে প্রবাসী, বিশেষ করে রাশিয়াতে বসবাসকারী তাজিকদের পাঠানো রেমিটেন্স বড় ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। গত কয়েক বছরের অর্থনৈতিক সমৃদ্ধিতে এর অবদান অসামান্য। বৈধ আয়ের পাশাপাশি তাজিকিস্তানের অবৈধ অর্থের আমদানিও রয়েছে বেশ। মাদক উৎপাদন ও পাচারের রুট হিসেবে ব্যবহৃত হয়ে তাজিকিস্তান এ খাতে প্রচুর অর্থ আয় করে থাকে। এ অর্থ তাজিকিস্তানের সরকার প্রশাসনকেও প্রভাবিত করে থাকে। সরকারের প্রভাবশালী কয়েকজন সদস্য এর সাথে জড়িত থাকায় দেশটি মাদকচক্র থেকে মুক্ত হতে পারছে না। তারপরও আন্তর্জাতিক সংস্থাগুলোর প্রচেষ্টায় সম্প্রতি সময়ে এ প্রবণতা কিছুটা কমেছে বলে দাবি করা হচ্ছে। তাজিকিস্তানের রাজনীতি একটি রাষ্ট্রপতি শাসিত প্রজাতন্ত্র কাঠামোয় সংগঠিত হয়। রাষ্ট্রপতি হলেন একাধারে রাষ্ট্রের প্রধান ও সরকার প্রধান। আইন প্রণয়নের ক্ষমতা এবং 63 সদস্য বিশিষ্ট দ্বিকাক্ষিক আইনসভা উভয়ের ওপর ন্যস্ত। 2003 সালের নতুন সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি 7 বছর মেয়াদের জন্য জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হন। 2006 সালে এমোমালি রহমান রাষ্ট্রপতি নির্বাচিত হন। তবে তিনি 1994 সাল থেকেই দেশটির শাসক। প্রধানমন্ত্রীর পদের তেমন কোনো ক্ষমতা নেই। সংবিধান অনুসারে বিচার বিভাগ সরকার থেকে স্বাধীন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন এই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো।